একদম খায়া ফেলাইছি চাইন্দার ফুতেরে। আমার স্কুলের পরীক্ষাটা ফেল করস, আমার বদলাম হইতো। আমি জীবনে একবার ফেল করছিলাম, আমারও স্যার আমার যে শিকারা দিছে সেটা হলো তো গরু ফে দিতাছি।
সামনে যে পরীক্ষা পড়ালে এত করতাছি না, কেমনে যে পরীক্ষা দেন করতাছি ভন্ডামি। যাই ঠিক আছে, বড় ভাই ছেলের লগে কথা কই হেরা কি কো।
আইসস
ও ভাই
তোর খবর কি?
খবর তো ভাই ভালো না, সামনে পরীক্ষা, তোমার পিছে ঘুরতে ঘুরতে মনে করো সব সময় শেষ। কি পরীক্ষা দেন সামনে?
বেটা, ছাত্র ঘর কোনো পরীক্ষাই নাই বেটা, চিন্তা করিস না বেটা, ওটু ফাঁস দিতে রাজি হইব সরকার বেটা, এত চিন্তার কোনো কারণ নাই বেটা। বেশি কিছু হরবো মাঠও আমরা নাইমে করাম বেটা, মিছিল আন্দোলন লয়ে নামাম বেটা, এত কোনো চিন্তা করার সময় নাই বেটা। আমরা এখন কি, আমরা হইছি ছাত্র বেটা, আমার এক কথায় দেশ চলে,
এই কামটা হইলে তো ভাই আমার উপকারী হয়, লেখাপড়া তো আমার মাথার ঢুকে না। যতবার ফাঁস করছি করোনা মধ্যে অটো পাশে ফাঁস করছি।
চিন্তার কোনো কারণ নাই বেটা, এত চিন্তার দরকার নাই। আগর দিন সবসময় বালা। আ স্কুলের দিকে একটা ফাঁক দেয় বেটা, এই পড়ালে ফিরে থাকলে চলবো বেটা। আহ তখন মো আসি নাই কে লিগে, এত টেনশন কেয়ার বেটা, বুঝি না কিছু।
ভাই সাড়ে বারোটার সময় রেজাল্ট দিবি।
আর বেটা রেজাল্ট দিব সমস্যা কি, তোরা অটো পাস করবে, নো টেনশন বেটা। ওর বেটা চিল কর বেটা, আমার লাইন বেটা খালি নাচবে গাইবে সব কিছু করবে বেটা, ফের কোনো শব্দ নাই বেটা। বেটা টেনশন করস আজাইরা। আরে বেটা তুমিও দিয়ে একটা এর লগে তাল দিতাছ বেটা, সাড়ে বারোটা বেটা বাজ্যা গেছে গা। দেও স্যার রেজাল্টের কি খবর বেটা। এ বেটা এমনি সার ইসিস কি আমার দিকে? আরে বেটা কি বুঝলাম না, মিষ্টি খাওয়ানোর ডরে এমনি সার ইচ্ছ নাই দেখি
ভাই নাম্বার কো, আমার নামের নিচে কোনো নাম্বার নাই কে?
নাম্বার নাই।
না
হাই হাই তোরা দি ফেল করছস?
ফেল তোমার কারণে একটু ফেল করছি।
হ হে বেটা চিন্তার কারণ নাই, কালকাই বেটা আমরা আন্দোলন লয়ে বারোয়াম বেটা, চিন্তার কোনো সমস্যা নাই। এই রাজীব আয়ো বেটা, আমরা আন্দোলন লয়ে বারোয়াম আয়ো। রাজীব রে কিন্তু ফাড়াইছি পোলাভানের লাগিয়া বুঝছস। রাজীবে আয়ো পোলাভান লয়া স্যারের লগে কথাবার্তা কয়ে দিই, স্যারে যদি আঙ্গর দাবিটা মানে তাহলে তো হইলই, আর না হইলে ঘেরাও করাম বেটা, বুঝছস? আ বেটা
একটা এসএসসি পরীক্ষা গেল, একটা পোলাপানও ফাঁস করলো না। আমার ভাইটা আমার ভাইটাও ফাঁস করলো না। আমি যে একটা হেড হেডমাস্টার, আমার মান সম্মানটা আমার ভাই রাখলো না।
স্যারের এনেকা কথা কই, স্যার দেশের কোনো খোঁজ খবর রাখেন? পরীক্ষার রেজাল্ট যে খারাপ আইছে, ফেল যে করছি, এটার একটা ব্যবস্থা করতেন না?
ঠিকই তো আছে, ফেল তো করবেই, পড়ালে আর কিছুই হরস না, ফাঁস করবে কেমনে? এ তো স্বাভাবিক।
স্বাভাবিক মানে আপনি কি খোঁজ খবর রাখছেন? ফুলাফানে আপনার লাগে দেশটারে স্বাধীন হচ্ছে, আর আপনি উল্টা পাল্টা কথা কইন, স্বাভাবিক মারাই।
স্যার আমি তো কোনো খোঁজ খবরই রাখুন না, দেশটা যে স্বাধীন করছি আমরা, কই কই গুলি খাইছি যদি দেখাইতাম খুললে আমরা ঠিকই দেখাইতাম, কিন্তু স্যার মানুষ আমরা দেখাইতাম না।
মানে আপনি ফাঁস করাইবেন নাকি করাইতেন না, এটা বালাবা কইন।
চাইতাছিস কি বুঝলাম না, ওখানে ক।
আমাদের একটাই দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ওটু ফাঁস, ওটু ফাঁস, ওটু ফাঁস দিতেই হইব, না দিলে কিন্তু কেউ ছাড় পাইতো না। ছাত্র আন্দোলন আবার শুরু করাম।
এই পাও তো বালা না, পাগলা মাস্টারে ফোন দিল লাগবো। পাগলা মাস্টার ছাড়া এটা কেউ সামলাই পারতো না।
হে স্যার, কি হর ভাই আপনি এদিকে ফিরা কই, তাড়াতাড়ি করুন, সময় নাই এত।
তোরা যা শুরু করছস তোকে শিক্ষা দেওয়ার লাগা একজনে আছে পাগলা মাস্টার।
পরীক্ষার মধ্যে ফেল করলাম, যদি পাগলা মাস্টারের দে আর সামনে যদি পড়ি আমি তাহলে তো আমার খবর আছে। ডর লাগতেছে আমার, স্যার জানি সামনে বইরা যায়।
তোর এসএসসি পরীক্ষার কি খবর?
স্যার আমি ফেল করছি স্যার।
এসএসসি পরীক্ষার্থী ফেলের আমার কাছে কোনো ক্ষমা নাই, একটাই শাস্তি, I am from জঙ্গল।
স্যার স্যার
একদম খায়া ফেলাইছি চাইন্দার ফুতেরে। আমার স্কুলের পরীক্ষাটা ফেল করস, আমার বদলাম হইতো। আমি জীবনে একবার ফেল করছিলাম, আমারও স্যার আমার যে শিক্ষাটা দিছে সেটা হলো তো গরু ফেল দিতাছি চাইন্দার পুলা। আমার স্কুলে ফেল করো তুমি এসএসসি পরীক্ষাতে ফেল খতম হইয়া দিছি।
এই হায়, পাগলা মাস্টার আইতাছে এন তো থার ভাও না আর। আমি
আয়ুক পাগলা মাস্টার দেখাম না কি ওর তার একবার আয়ুক।
আমরা কি ডরাই নাকি পাগলা মাস্টার রে?
দে।
পাগলা মাস্টার রে ডরাইলে কি চলবো আঙ্গর?
হুম
দেশ স্বাধীন করছি আমরা। এই কেডা রে? এই তুই কেডা?
কেডা?
I am from পাগলা মাস্টার।
এটা দেখলে কি কি নয় গেলে মাস্টার মনে রে।
আরে বেটা, এটা তো আঙ্গর মতো বন্ডা বন্ডা দেওয়া যায়। এই ভাই, আমরা কি ফেল করছি নাকি? আমনে আঙ্গর লগে আন্দোলন করবেন, রাজীবে পাঠাইছে।
হ লাড়ি লই আইছে লিগে মনে।
হ মনে তো এরমই।
আরো আন্দোলন অটো ফাঁক দিতাম, অটো ফাঁস কইরা দিতাম কো ও কইরা দিতাম কো, অটো ফাঁস কইরা দিতাম।
মাফ করে দেন স্যার। না না।
আরো জীবন হবে আন্দোলন। এই এদিকে আন্দোলন দেওয়াইতাছি তো করে আন্দোলন। এরম লম্বা লম্বা মাথা মাঝে চুল রাখস, ধোপটি কাটিং দিছিস চুলে রে। হ্যাঁ, আবার ওখানে কি ফেল করে আবার অটো ফাঁস দিতাম তো করে, অটো ফাঁস কইরা দিতাম কো।
স্যার লাগতো না স্যার।
আর অটো ফাঁস জীবনে তার সুযোগও পাইতি না, কারণ আমার কাজ ন যেই ব্যাপারে একবার খবর গেছে সেই ছাত্র জীবনে পরের দিন আর সহাল দেওয়ার সুযোগ পাইছি না। তোর সেম একই কাজ, আন্দোলন হচ্ছে না অটো ফাঁস, অটো ফাঁস তোর জীবনে লেগে যাচ্ছি, এরপর আর কোনো অটো ফাঁস পাইতি না। বই ভাবো অটো ফাঁস জীবনে লেগে মাফ করে দিচ্ছি, আর জীবনে সুযোগ তোরা পাইতি না, মোর জীবন লেগে শেষ তোরা আজকে একবারে।
স্যার মাফ করে দিন স্যার।
ও বাবা।